ইমাম সাফি এবং ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ ওনাদের ফতোয়া হলো যে বেনামাজি কাফের না, আমরা কাফের বলছি না, কিন্তু মারাত্মক একটি অপরাধ করার কারণে, বেনামাজি একটি কাবিরা গুনার সাথে জড়িত হওয়ার কারণে, মারাত্মক একটি অপরাধ করার কারণে হত্যার বদলে যেমন হত্যা কেসাস, জেনার শাস্তি যেমন বিবাহিতা অবিবাহিত নারী পুরুষ জেনা করলে যেমন তাদের মৃত্যুদণ্ড, তাদেরকে হত্যা করতে হবে, তো শরীয়তের হদ তাদের উপরে জারি হবে। তা হচ্ছে দুনিয়াতে দুনিয়ার শাস্তি হলো বেনামাজির দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই, বেনামাজিকে কতল করতে হবে। কতল মানে হত্যা করতে হবে। কঠিন মাসালা, কঠিন ফতোয়া, বেনামাজিকে হত্যা করতে হবে। আপনাদের গ্রামে বেনামাজি একটাও নেই, আধা নামাজি আছে। মানে এমনও নামাজি মনে হয় আছে যে ঈদের নামাজে দুই ঈদের নামাজ পড়েছে, এখন পর্যন্ত হয়তো আসেন, এরকম আছে নাকি খুঁজবেন গ্রামে। আর এমন নামাজি আছে হয়তো বা শুক্রবারে শুধু নামাজ পড়ে, আর পাওয়া যায় না, শুক্রবার করে আসে আর অন্য এক অক্ত নামাজ পড়ে না। এগুলো হচ্ছে আধা নামাজি, এগুলো হচ্ছে আধা নামাজি। তো আধা নামাজি এদের ক্ষেত্রে বলা হয়েছে এরা হচ্ছে মুনাফিক, কাফের, বিভিন্নভাবে বলা হয়েছে। আর মুনাফিকদের স্থান হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালে মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। সম্মানিত উপস্থিতি, তাহলে ইমাম মালিক, ইমাম শাফির ফতোয়া হলো তাদেরকে হত্যা করতে হবে। জেনা করলে যেমন হত্যা করতে হবে, মানে আর দুনিয়াতে আল্লাহর আইনে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। তাহলে একজন জেনাকারী প্রমাণ হলে, সাক্ষী সহকারে প্রমাণ যদি হয়ে যায়, একজন নারী পুরুষ, দুইজন নারী পুরুষ, তারা বিবাহিত, এটা প্রমাণ হয়ে গেছে, চারজন সাক্ষী উপস্থিত, আমরা স্বচক্ষে দেখেছি সলিমুদ্দিন আর সেলিনা দুইজনে জেনায় লিপ্ত হয়েছে, দুইজনে বিবাহিত, আমরা চারজন সাক্ষী আছি। এখন বিচারক ফয়সালা দিবে মৃত্যুদণ্ড। তো ঠিক বেনামাজি জেনার হদ যেমন, বেনামাজিকে মৃত্যুদণ্ড দিতে হবে। আপনি কোন কোন সাহসে? আপনি আসলে বুঝেন না যে আপনি বেনামাজি, আপনি বুঝেন না যে আমি বেনামাজি কত খারাপ। আপনি নিজে নিজে আত্মসমালোচনা করবেন আজকে রাতে শোয়ার সময় যে আমি বেনামাজি এত খারাপ, এরকম আলোচনা তো মনে হয় কোনোদিন শুনিনি। আজকে আমাদের খতিব সাহেব যে আলোচনা শোনালেন, এরকম আলোচনা তো মনে হয় কোনোদিন শুনিনি। তা আমি বেনামাজি এতটাই খারাপ যে জেনাকারের চাইতেও আমি খারাপ, আমি খুনির চাইতেও খারাপ। আপনি নিজে নিজে আত্মসমালোচনা করবেন, আজকে রাত্রে আত্মসমালোচনা করবেন, তওবা করবেন, আল্লাহ আমি যা ভুল করেছি আর করব না, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন।